আসসালামু আলাইকুম। আমরা মূলত আজকে আমরা আর কি ক্ষেতের দিকে যাব। আমরা যেহেতু এবার সিদ্ধান্ত নিয়েছি যে এবার আমরা আর কি বস্তায় আদা চাষ করব, তো এই কারণে আমরা ক্ষেতের দিকে যাচ্ছি আর কি। তো সাথে আমাদের যেহেতু খামারের গোবরগুলো আর কি ফালানো হয়নি, তো এই খামারের গোবরগুলো সাথে নিয়ে আর কি আমরা আর কি ক্ষেতের দিকে যাইতেছি। তো আমরা এর আগে কখনোই আর কি বস্তায় ওরকম আদা চাষ করিনি আর কি। তো এইবারই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এইবার আর কি বস্তায় আদা চাষ করব। তো এই যে এইখানেই মূলত আমাদের খামারের আর কি যে গোবরগুলো আছে, তো এই গোবরগুলো মূলত আমরা এইখানেই ফেলে রেখে যাই, কারণ এই গোবরগুলো আমাদের খামারে ওইরকম কোনো কাজেই লাগে না। তো ওই কারণে এখানে আমরা গোবরগুলো ফেলে রেখে যাই। আর এখন যেহেতু বর্ষাকাল, তো এই কারণে আমরা গোবরগুলো স্টাক দিয়ে রাখবো আর কি। তো স্টাক দিয়ে রেখে তারপরে আমরা এই গোবরগুলো পরবর্তীতে যদি কোনো কাজে লাগে তখন আমরা ওইগুলো আর কি কাজে লাগাই। তো এইখানে আমাদের কিছু আর কি এই যে বস্তা আমরা আগে থেকে রেডি করে রেখেছিলাম, রেডি করে রেখেছিলাম বলতে কিছু মাটি ভরে রেখেছি। তো এইগুলো মূলত আমরা ওই যে জায়গায় যাইতেছি তো এইখানেই মূলত নিয়ে আমরা রাখবো আর কি। তো আমার হাতে এগুলো আর কি কিছু আদা আর কিছু ছাই রেখেছি এখানে। তো এই বস্তাগুলো আমরা মূলত ওইখানে নিয়ে রাখবো, কারণ ওইখানে আমরা মূলত এই আদাগুলো চাষ করার সিদ্ধান্ত নিয়েছি। তো এর আগে এখানে আমরা কখনোই কোনো কিছু চাষ করিনি। এখানে কিছু ঘাস ছিল আর কি, তো এই ঘাসগুলো মূলত আমরা আর কি এখানে পরিষ্কার করে এখানে আর কি 20টার মতো বস্তা, তো এই 20টার মতো বস্তা আর কি আমরা ওইখানে নিয়ে যাচ্ছি। তো ওইখানে নিয়ে আর কি আমরা আর কি আদা চাষ করব, কারণ এইখানে যেহেতু পানি উঠে বর্ষাকালে, তো এইখানে রাখা যাবে না। তো এইখানেই আমরা নিয়ে আসছি এই বস্তাগুলো রাখার জন্য। তো এইখানে ওইরকম পানি উঠে না, আর যদি উঠে তো ওইগুলো আমরা আর কি পরবর্তীতে সাজিয়ে রাখতেছি, যেহেতু এইখানে একটু উঁচা আছে, তো ওই উঁচার ভিতরে বস্তাগুলো রাখবে। আমরা মনে করি যে ওইরকম আর কি পানি উঠবে না, তো এই কারণে আমরা মূলত এই বস্তাগুলো সাজিয়ে ওই উঁচা জায়গায় রাখতেছি আর কি। তো এর আগে যেহেতু আমরা আর কি বস্তায় আদা চাষ করিনি, তো ওইরকম আমাদের ওইরকম কোনো অভিজ্ঞতা নাই। তো এই কারণে আমরা প্রথম যতটুকু পারতেছি অতটুকু আর কি চাষ করতেছি। তো আমরা প্রথমে আর কি কিছু ছাই দিয়ে নিতেছিলাম আর কি। এই ছাইগুলো হলো আমাদের যে রান্নাঘরের চুলায় যে রান্না হয় ওই ছাইগুলো, মানে এগুলা আর কি পাতা খড়ি দিয়ে যে জাল দেওয়া হয় ওই ছাইগুলোই মূলত আমরা এই বস্তাগুলোই দিতেছি। আর এখানে আমরা কিছু পটাশ সার এবং কিছু ডিআইবি মানে একসাথে মিক্স করে আমরা এই বস্তাগুলোই দেওয়ার চেষ্টা করতেছি আর কি। কারণ কিছু যদি সার না দেই তাহলে হয়তো এখানে আদা নাও হতে পারে, কারণ এই মাটিগুলো ওইরকম ভালো না। এই মাটিগুলো মূলত আমাদের আর কি যে আঠাইলা মাটি বলি আমরা, তো ওই আঠাইলা মাটিগুলোই আমরা এখানে বস্তায় ভরেছি। আর এই যে আদাগুলো আমরা কেটে নিয়ে এসেছি, তো এখানে যে আদার যে কষিগুলো ছাড়ছে, তো ওই কষিগুলোই মূলত আমরা কেটে কেটে টুকরো টুকরো করে এখানে আর কি আমরা এই ছাই, মাটি, গোবর আর কিছু পটাশ, ডিআইবি সার দিয়ে মূলত আমরা এখানে আর কি রোপণ করতেছি। তো আমরা আশা করি যে আলহামদুলিল্লাহ আমরা আদা আর কি এখানে পাবো। তো আমরা মূলত এর আগে আদা চাষ করি নাই, তো এইগুলো আমরা ইউটিউব থেকে দেখেই মূলত সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আদা চাষ করবো আর কি। তাই আমরা প্রথমে মাটিগুলো খুঁচিয়ে তারপরে আর কি দুই সাইডে দুইটা দুইটা করে কুশি আর কি আমরা রোপণ করতেছি। তো এখানে মূলত আমরা 20টি আর কি বস্তা এনেছি, এই 20টি বস্তার ভিতরেই আমরা আর কি আদা চাষ করতেছি এবার। তো ইনশাল্লাহ আশা করতেছি যদি ওরকম যদি আদা আমরা আর কি সামনে পাই তো আলহামদুলিল্লাহ সামনে আমরা আর কি বেশি করে আর কি আমরা আদা চাষ করার সিদ্ধান্ত নেব আর কি। তো এগুলো মূলত আমাদের আর কি ট্রায়াল দিতেছি আমরা যে আদা হয় কি হয় না, কারণ অনেক ক্ষেত্রে আদা হয় আবার অনেক ক্ষেত্রে হয় না। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এখানে যেহেতু একটু শ্যাওলা জায়গা আর কি, তো এই কারণে আমরা এখানে আদা চাষ করার সিদ্ধান্ত নিয়েছি। কারণ আমরা শুনেছি যে একটু শ্যাওলা জায়গায় নাকি আদা হয়, তো বেশি রোদ থাকলেও এরকম আর কি আদা নাকি হয় না। তো এই কারণে আমরা মূলত এখানে যেহেতু একটু রোদ কম পড়ে, তো এই কারণে আমরা এইখানেই আর কি এই আদাগুলো চাষ করার সিদ্ধান্ত নিয়েছি। তো সকলে যদি চেষ্টা করেন যে এরকম আদা চাষ করবেন তাহলে আপনারা করতে পারবেন। তো আমরা এইভাবেই আর কি প্রথমে শুরু করলাম। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।